আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহুল চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, সারাদিন ধরে জাল টানলাম, এদের সাথে তাদের দুঃখ কষ্ট এবং তাদের সুখ একটু ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করছি। ভিউয়ার্স, এই আমার এই চারার পুকুরে ঘিরে আমরা এটা যে পাঙাশ ছিল আপনারা ইতিমধ্যে দেখেছেন, পাঙাশের খাবার দেওয়া ভিডিওগুলো দেখেছেন। সেই পাঙাশগুলা অলরেডি পার করে দেওয়া হয়েছে এবং কিছু সাদা মাছ আছে যেগুলা বাজারজাত হবে এবং কিছু চারা মাছ আছে যেগুলো আমরা আবার বড় বিলে ছাড়বো এবং এর ভিতর অনেক মাছ আছে যেগুলো আবার এই পুকুরেই রাখা হবে, কারণ ওই মাছগুলো পরবর্তী সময় উঠানো হবে। তো ভিউয়ার্স, এদের সাথে অনেকটা সময় কাটানো হলো, আপনারা দেখতে থাকুন আমরা চারা মাছ কিভাবে ছাড়ি এবং চারা মাছ কিভাবে বাছাই করি সেটা দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। পানি অনেক ঠান্ডা ভিউয়ার্স,
ওরা তো ফুটেও আছে তলায় গিয়েছে।
আপনারা দেখতে থাকুন আমরা চারা মাছগুলো কিভাবে ছাড়ি এবং বড় মাছ যেন বেরিয়ে না যায়। হুম ভিউয়ার্স, এরা কি করছে জানেন? এখানে প্রচুর পরিমাণে সাদা মাছ আছে যেগুলা ছোট ছোট মাছ, এবং এই যে তারা যে ঢেউ দিচ্ছে, মাছ কিন্তু ঢেউয়ের অপোজিট এবং পানির স্রোতের অপোজিটে যেতে এরা খুব ভালোবাসে। তার কারণ মাছ কেন পানির অপোজিটে যায় জানেন? এই কোনোদিন শুনেছেন কেন যায় পানির অপোজিটে, কি কারণে যায়? তো ভিউয়ার্স, আমি আজকে সে কথাই বলবো, মাছ পানির অপোজিটে যায় কারণ যেখান থেকে পানি আসে সে যায় পানির উৎস, এবং মাছ মনে করে আমরা যে জায়গায় আছি তার থেকে বেশি পানি ওই জায়গায় আছে, যার কারণে মাছগুলো স্রোতের বিপরীতে যায়। কাকা, তাই তো? মাছ মনে করে ওইদিকে বেশি পানি, এই জন্য মাছ স্রোতের বিপরীতে চলতে থাকে। বেশি।
কাকা একটা মাছ দিলাম, নেন ধরেন। ক্যামেরা ধরা পড়ছে? এই তোরা কয় গাড়ি আইছিস? একটা। কাকা একটা গাড়িতে হয়ে যাবেন না?
আয় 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 তোরা চলে আয়।
এতগুলা মাছের ভিতরে আমরা একটা গাড়ি মাছ দেবো। আর ওই পাঙাশের বাচ্চাটা ছাড়াই দেন তো। তো ভিউয়ার্স, এদের সাথে থাকতে কেমন লাগে একটু ফিলটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ বরাবরই আমি এদের সাথে থাকি। যদি মন খারাপ থাকে সকালবেলা উঠলে মনটা ভালো হয়ে যায়, কারণ এদের সাথে গল্প গুজব, আড্ডা দেওয়া এবং এই যে পানির ভিতর কাদা মারামারি দৃশ্য, সেটা খুবই চমৎকার লাগে। তো ভিউয়ার্স, এই যে মাছের সাথে থাকতে থাকতে মাছ, এদের মনগুলো কিন্তু মাছের মতো পরিষ্কার, ঠান্ডা, এবং এদের ভিতরে কোনো জটিলতা নাই, এরা সহজ সরল মানুষ। তো রোদে পুড়ে যাচ্ছে শীতকালটা। ভিউয়ার্স, এই যে একটা মাছ পাঠালাম আপনাদের, দেখতে পারেন কিনা দেখেন।
বুঝলেন?
গরম ভাত স্রোতে শব্দ হলে হবে না, স্রোতে শব্দ হলে মাছ উঠবে না, শব্দ হলে হবে না, শব্দ হলে হবে না।
ভিউয়ার্স, আমি একটা মাছ উপর দিকে ছুঁড়ে মারবো, মাছটা দেখিয়ে বলতে হবে কি মাছ। চোখে যদি ধরা পড়ে জানাই দিয়ে নেবো। হ্যাঁ, জানি রোদের কারণে এদিকটা অন্ধকার। এ কাকা,
লাগবে না তো।
তো ভিউয়ার্স এদের সাথে, ও my goodness, পায়ে মেরেছে। ভিউয়ার্স এদের সাথে কাটানো মুহূর্তটাই অনেক সুন্দর ছিল। সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।